দাও।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন 8টা বাজে। তো আমরা আজকে হাঁটতে যাইনি, সকালবেলায় উঠেছি 6:45টার দিকে, বাট হাঁটতে যাওয়া হয়নি। এখনই একটু হাঁটতে হাঁটতে বাজার যাচ্ছি। আর আজকে সানডে, তো আজকে স্পেশাল কিছু রেসিপি হবে, সেগুলো শেয়ার করব। রসুন রসুন নেবেন না? বাজার থেকে চলে এসেছি আর এসেই কিন্তু আলু আর ডিম একসাথে সিদ্ধ করতে দিয়েছি। অনেকটা হয়তো বুঝতেই পারছো যে কি বানানো হবে। হ্যাঁ, আজকে বানানো হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমার কিন্তু ভীষণ ফেভারিট হচ্ছে চিকেন, আর চিকেন দিয়ে বিরিয়ানিটাও আমার বেশি ভালো লাগে। মাটন বিরিয়ানিও ভালো লাগে, বাট চিকেন বিরিয়ানি আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যার জন্য ম্যাক্সিমাম টাইমে চিকেনটাই তোমরা দেখে থাকবে আমার ঘরে। তো এইদিকে দেখো চিকেনটাকে এখন ম্যারিনেট করছি। এটা হচ্ছে বিরিয়ানির জন্য ম্যারিনেট করছি, মানে বিরিয়ানিতে যে চিকেনটা দেওয়া হবে সেটার জন্য। আর আলাদা কিছু চিকেন নিয়ে আসা হয়েছে, বেশ অনেকটাই চিকেন আনা হয়েছে আজকে, সেটা দিয়ে বানানো হবে চিকেন চাপ। তো সেটা কি করে ম্যারিনেট করছি সেটাও দেখাবো, একই প্রসেসে করবো যদিও, তবে এর সাথে একটুখানি কাজু পোস্ত এইসব পেস্ট রয়েছে। তো আগে প্রথমত সমস্ত মশলা আর এই পেস্টটা দিয়ে একটুখানি ফাটিয়ে নেবো, আর তারপরে চিকেনগুলো দিয়ে এখানে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর বিরিয়ানি সমস্ত প্রিপারেশন নিয়ে ফেলেছি। বিরিয়ানিটা বানাবে হচ্ছে বর, আমি সমস্ত কাজে হেল্প করে দেবো, মানে ভাজাভুজি চিকেন রান্না এগুলো করে দেবো। ফার্স্ট টাইম কিন্তু বানাচ্ছি এই চিকেন চাপ। দেখতে কিন্তু পুরো ইয়ামি ইয়ামি হয়েছে, বাট খেতেও ভালো হয়েছিল। যেহেতু প্রথমবার বানিয়েছি, তো নেক্সট টাইম হয়তো আরও টেস্টটা বাড়বে। তবে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখার জন্য চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছিলো। এই চিকেন চাপ বাড়িতে মাসিমণি খাইয়েছিল আমার মামার ছোট্ট মেয়ের জন্মদিনে। মাসিমণি বিরিয়ানি, চিকেন চাপ এগুলো ভীষণ ভালো বানায়, তো স্পাইসি খাবার ভীষণই ভালো বানায়। তো তার মধ্যে চিকেন চাপ মাসির হাতে খেয়েছিলাম বাড়িতে বানানো, খুব ভালো লেগেছিলো আমার। তবে মাসির মতো করতে পারিনি, আমি আমার মতোই করেছি।
দুই রকমের চিকেনের রেসিপি বানানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু বেরেস্তাগুলোও ভেজে নিচ্ছি, আর আলু ডিমও ভেজে নেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝরাতে দেওয়া হয়েছে। আর তারপরে এখন হচ্ছে ভাপে বসানোর পালা। আর এটা কিন্তু বরই ভালো পারে, আমি একবার ট্রাই করেছি, একবার দুবার ট্রাই করেছি, আমার সাথে অতটাও ভালো হয় না, মানে আমি ভালো ভাপে দিতে পারি না। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের বিরিয়ানি কমপ্লিট। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো কি বলবো। আর বিরিয়ানিতে খুব একটা বেশি মশলা কিন্তু আমরা অ্যাড করি না, ওই যা যা থাকে শুধু বিরিয়ানি মশলাটাই দিই। আতর টাতর এগুলো কিছুই কিন্তু দিই না, ফুড কালারও দিই না, শুধু একটুখানি ওই কেশর মানে জাফরান ভেজানো জলটাই আর কি দিই, মানে জল নাই সরি, ওই দুধের মধ্যে জাফরানটা দিই যাতে একটু কালারটা ভালো আসে। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর দুপুরবেলার লাঞ্চ কিন্তু আজকে পুরো জমে গেছে, সাথে রয়েছে স্যালাড আর রয়েছে চিকেন চাপ। তো চলো এখন আমরা লাঞ্চ করি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।